একা একা এই সমস্ত কাজ করা যায়? বড় ছেলেটা বাড়ি নেই, আর ছোটটা ঘরের মধ্যে কে চেষ্টা কবে কিটা।
জান খাইছো তুমি?
এই শোনো, তোমার আগে খেতে দেখা লাগবে না। আমি কতদিন ধরে বলতেছি তুমি আমাকে বিয়ে করবে না নাকি?
আরে রাগ করো না, রাগ করো না, আমি তো কইছি আমার বড় ভাইয়ের আগে বিয়ে হোক, তারপর তোমার বিয়ে করবো।
তোমার আর বলা লাগবে না।
ওই ইয়াসিন,
এই আব্বু ডাকতেছে, আমি একটু পরে কথা বলতেছি।
প্রেম কোষ মতো মনে ছিল না, এখন আপু দেখতেছে। যাও তুমি তোমার আপুর সাথে যে থাকো। একটা কথা বলে শোনো, তুমি যদি এই শীতের ভিতর আমাকে বিয়ে না করো কোনো খবর আছে?
আচ্ছা ঠিক আছে, আমি শীতের মধ্যেই বিয়ে করার চেষ্টা করবো।
ঘরের তে বেরোয় না, হ্যাঁ ঘরের তে বেরোয় না। আর ওই একটা যে কোনে যে মরেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। একা একা বাড়ির কাজ সব আমার করতে হয়। এত বড় বড় ছেলে থাকতে একা একা আমি বাড়ির কাজ করবো কেন? এগে যা মনে কয়, যা মনে কয় তার। এই এখনো ঘরের তে বেরোলি নাই ইয়াসিন রে? তাহলে ওর কি কলি সারে, ওর এখনো ঘরের তে বেরোচ্ছে না?
আরে আসতেছি আসতেছি, অত বক দিচ্ছে কি জন্য?
না বাগবান না, তোমাকে আদর করবা নে। বলছি ঘরে বসে না থেকে আমার সাথে একটু কাজ করতে পারিস না? আমি একা একা পারি সব।
শীতিতে এত সকাল সকাল উঠা যায়? যতদিন শীত থাকবে ততদিন আমার সকাল সকাল ডাকবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি জানো জমিদারের পুত্র, তাই তোমার ডাক পান না। বেলা বাজে এখন 11টা, আর তুমি এখন এসেছো শুয়ে। এই ধর আমার সাথে।
তা সবসময় তুমি কাজের কথা আমারে কাউকে বড় বাইরে করতে পারো না?
বড়টা পালি তো কব, সারাদিন থাকে পাড়ায় পাড়ায়।
আব্বা একটা বুদ্ধি আছে, ও পাড়ায় থাকবেন না, সবসময় বাড়ি থাকবেন না।
কিসের বুদ্ধি? বুদ্ধিটা কি কদিন একটু শুনি।
বড় ভাইয়ের বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি তোমাকে দুটো নিয়ে আমি জ্বলে ফুলে মরতেছি, আর এর মধ্যে তুমি আর একটা নিয়ে আসতে কথা, মানে মরার ফলে খারাপ লাগা। হ্যাঁ, আমার তো কোনো কাজ নেই, খাই দে।
আব্বা তুমি জানো না, বউ যখন বাড়ি থাকে ও বউর টানে টানে সবসময় বাড়ি থাকবে না। আর ও বাড়ি থাকা মানে তো তোমার লাভ, তোমার হাতের কাজগুলো সব করে নিতে পারবা না।
হাতের কাজ তোকে করাবা না। এই বিয়েরও দরকার নেই, আমার হাতের কাজেরও দরকার নেই। কাজ আমি একা একা করবো, তা কারোর বিয়ে দেবো না। শালার পাল আমার জ্বালায় ভিড়ে খেলে বিয়ে বিয়ে করে মাথা খারাপ করে দিচ্ছে। আমি বাঁচতে না কাজে জ্বালা, আর ওরা বিয়ে। হ্যাঁ বাড়ি আসছেন তোরা।
হে রাসেল, এই মার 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 মার।
এ ভাই কি করতেছিস?
এই তুই দেখতে পাচ্ছিস না আমি খেলা করতেছি? সর কেন, সর।
একটা কথা কব ভাই?
এই যা কর পরে কইছে নে, দেখতিস না খেলা করতেছি?
ভাইয়া তোর মাথা ব্যথা করতেছ না? মাথা টিপে দেবো?
না, এই হাতছড়া হাতছড়া, যা মরে গেলাম আমি। তোর কি কইছি আমি আমার মাথা টিপে দিতি?
বাহ আরে এখন মাথা টিপতেছি, টিপলি বক দিছিস, আবার যখন তখন না টিপলি বকিস, তা আমি কোন দিকে যাব?
বারে বাজে এখন 12টা, তুই শীতের কাপড় পরে রয়েছিস, মানুষ বাইরে যেতে পারতেছে না রোদের তাপে, আবার তুই আমার মাথা টিপে দিচ্ছিস, এর কারণটা কি কদিনই?
হচ্ছে কি একটা কথা কব, তোর বয়সটা কত কদিনই?
এই আমার বয়স নিয়ে তোরা তো মাথা ব্যথা কেন? তোর কি দরকার সেটা আগে ক।
শীতকাল চলে আসে, তুই বিয়ে করবি না?
তাই তো রাকিব, ও তো ঠিক কথাই কয়েছে। তা তুই বিয়ে শাদী করবি না?
তুই যে বিয়ের কথা করছিস, ওই বিয়ের কথা আব্বারে কলি আব্বা আমার ধরে ফেসবে নে।
ওরে ভাই, তোর আল্লাহর কিরে লাগে, তুই বিয়েটা কর। তুই বিয়েটা করলি আমার একটু উপকার হয়।
কিরে, আমি বিয়ে করলি তোর উপকার হয়? বুঝলাম না তো বিষয়টা, বিষয়টা একটু খুলে বল দিনি।
তুই এখনো বুঝতে পারিসনি তোর পরে শিয়ালটা কার কদিনই?
হ্যাঁ আমির বাচ্চা, এই বয়সে তুই তোর বিয়ের কথা করছিস? দাঁড়া, তোর বিয়ে করাচ্ছি আমি। ওরে আল্লাহ, কি কলির যুগ চলে আসলো, আমি এখনো বিয়ের কথা করতে সাহস পাই নাই, আর ও কাছে বিয়ে করবে।
ওর খারাপ কি করলাম? দিচ্ছি ওর বিয়ে, আবার রাগ দেখাচ্ছে ও। আজকাল মানুষের ভালো করতে গেলে দোষ হয়ে যাচ্ছে।